খালেদ মোশাররফের মা বাবুলকে দুঃসংবাদটি দিয়ে চলে যাবার পর জানাতে বলেছিলেন, বঙ্গভবন হতে খন্দকার মোস্তাক ও মেজর আব্দুর রশিদের নির্দেশে রাতের অন্ধকারে এই বর্বর হত্যাকাণ্ড সংঘটিত হয়। এই দুইজন হত্যাকারীদের জন্য জেলগেট খুলে দেবার জন্য কারাগারের আইজিকে হুকুম দেয়। যুক্তরাষ্ট্র হতে ঢাকায় এসে জেল হত্যাকাণ্ডের উপর তথ্য সংগ্রহের সময় ব্রিগেডিয়ার আমিনুল হক, যাকে খালেদ মোশাররফ জেল হত্যার তদন্ত নিয়োগ দিয়েছিলেন, তিনি এই তথ্য আমাকে ষোলো জুন উনিশশো সাতাশি সালে সাক্ষাতে দিয়েছিলেন। পরে তো সাত নভেম্বর খালেদ মোশাররফ নিহত হবার পর এবং জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করে জেল হত্যার তদন্ত বন্ধ করে দেয়। বঙ্গবন্ধু ও জেল হত্যাকারীরা বরং বিদেশের দূতাবাসে পদমর্যাদাযুক্ত চাকরির মাধ্যমে পুরস্কৃত হয়। মোস্তাককে দুর্নীতির দায়ে জেল খাটতে হয় বঙ্গবন্ধু ও জেল হত্যার মতো জঘন্য অপরাধের শাস্তিকে পাশ কাটিয়ে। সবচেয়ে বড় বেদনা তখনই যখন প্রকাশের সব ভাষা হারিয়ে যায় নিমিষেই। কেমন যেন যন্ত্রচালিতের মতোই রিমিকে নিয়ে ফিরে এলাম আমাদের বাসায়। মনে হলো সারাদিন পাওয়া খবরগুলো কোনো অদ্ভুত দুঃস্বপ্ন। জেলে পাগলা ঘন্টি, গোলাগুলি, আব্বু নিহত, এবার হয়তো বাসায় কেউ ভালো খবর নিয়ে আসবেন। এমনি নিভু নিভু আশায় বুক বেঁধে আম্মার পাশে এসে আমরা দাঁড়ালাম। এক এক করে আম্মাকে ঘিরে মানুষের ভিড় জমে উঠতে থাকল। আম্মা বারান্দার চেয়ারে হেলান দিয়ে বসা, বাকরুদ্ধ, বেদনাক্লিষ্ট। সন্ধ্যা ছয়টার দিকে ময়েজউদ্দিন আহমদ সহ আব্বুর বেশ কজন সহকর্মী ও বন্ধু নিয়ে এলেন পাকা খবর, জেলখানায় আব্বু ও তার তিন সহকর্মীকে হত্যা করা হয়েছে। সংবাদদাতাদের দিকে আম্মা তাকিয়ে রইলেন কেমন নিস্পন্দ দৃষ্টিতে। আমি সেই মুহূর্তে ছুটে আব্বু ও আম্মার ঘরে ঢুকে ওনাদের খাটে বসে কান্নায় ভেঙে পড়লাম। কতক্ষণ ওভাবে অশ্রুপ্লাবনে সিক্ত হয়েছিলাম জানি না। পানির ঝাপটায় দুঃখ ধুয়ে যায় না। তারপরেও বৃথা আশায় বেসিন খুলে সমানে চোখে মুখে পানির ঝাপটা দিতে থাকলাম। ঘরের বাইরে বেরিয়ে দেখি আম্মাকে ড্রয়িং রুমে সোফাতে বসানো হয়েছে। এলোমেলো চুলে ঘেরা আম্মার চোখে মুখে কি নিদারুণ হাহাকার। এক পর্যায়ে আম্মা ডুকরে কেঁদে বললেন, এই সোনার মানুষটাকে ওরা কিভাবে মারল, দেশ কি হারালো। গভীর রাতে বড় ফুপুর ছেলে মুক্তিযোদ্ধা শাহিদ ভাইয়ের কাছে জেল কর্তৃপক্ষ আব্বুর মরদেহ হস্তান্তর করে। চার নভেম্বর দিবাগত রাত বারোটা পঁচিশ মিনিটে পুলিশের ট্রাকে করে জেলখানা থেকে চিরনিদ্রায় শায়িত আব্বু ঘরে ফিরলেন। সঙ্গে ফিরল আব্বুর রক্তমাখা ঘড়ি, জামা, স্যান্ডেল ও বুলেটে ছিদ্র হওয়া টিফিন ক্যারিয়ার।
যাতে করে এক নভেম্বর আম্মা শেষ খাবার নিয়ে গিয়েছিলেন। আব্বুর কোরআন শরীফটি যা তিনি জেলে পাঠ করতেন তা বুলেটে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, সেটা আর ফেরত দেবার অবস্থায় ছিল না। আব্বুর মহামূল্যবান সেই কালো বর্ডারওয়ালা ডায়েরিটি, যাতে তিনি লিখেছিলেন মুক্তিযুদ্ধের ইতিহাস এবং ভবিষ্যতের Bangladesh কিভাবে চলবে তার দিক নির্দেশনা, সেটা রহস্যজনকভাবে জেলেই হারিয়ে যায়। আব্বুর সাথে অন্যান্যদের সাথে বন্দী ছিলেন এস এস এম মহসিন বুলবুল। উনিশশো সাতাশি সালের আট জুলাই যখন সাক্ষাৎকারটি টেপে ধারণ করি, উনি উল্লেখ করেছিলেন যে আওয়ামী লীগের এক নেতা কুরবান আলী, যিনি পরে প্রেসিডেন্ট এরশাদের দলে যোগ দেন, তিনি আব্বুর মৃত্যুর পর নিজের কাছে সেই ডায়েরিটি রেখে দিয়েছিলেন এবং লুকিয়ে লুকিয়ে তা পড়তেন। বুলবুল সাহেব আব্বুকে এই ডায়েরিটি লিখতে দেখেছিলেন এবং কৌতূহলবশত ডায়েরিতে কি লিখছেন জিজ্ঞেস করলে আব্বু মাঝে মাঝে ডায়েরিটি থেকে পড়ে শোনাতেন। শনিবার তেরো মার্চ উনিশশো ছিয়াত্তর যখন বুলবুল সাহেব জেল থেকে ছাড়া পান, তখন তিনি অনুরোধ করেছিলেন কুরবান আলী, যিনি তখনও মুক্তি লাভ করেননি, তিনি যেন ডায়েরিটি তার কাছে দেন, যাতে আম্মাকে তিনি এই মহামূল্যবান ঐতিহাসিক ডকুমেন্টটি ফেরত দিতে পারেন। কিন্তু কুরবান আলী ডায়েরিটি ফেরত দেয় না। পরবর্তীতে কুরবান আলীর কাছ থেকে ডায়েরিটি উদ্ধারের চেষ্টা করা হলেও লাভ হয়নি। তার মৃত্যুর পর ডায়েরিটির আর কোনো সন্ধান পাওয়া যায়নি। আব্বু চিরকালের জন্য মুক্তি লাভ করে ঘরে ফিরে এলেন। সাতশো একান্ন সাত মসজিদ রোডের নিচতলার জলছাদওয়ালা গাড়ি বারান্দার পাশে ঘরটিতে আব্বু শুয়ে রয়েছেন। পনেরো আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর এই ঘরটিতেই মিলিটারি আস্তানা গেড়ে আমাদেরকে গৃহবন্দী করে রাখে। স্বাধীনতা পূর্বকালে এই ঘরটি আব্বু ব্যবহার করতেন লেখাপড়া, মিটিং ও অফিসের কাজকর্মের জন্য। অসহযোগ আন্দোলনের সময় এই ঘরটিতে বসেই আব্বু দেশ পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ তৈরি করেছিলেন। শৈশবে এই ঘরটির জানালার পাশে বসে আমি খেলতাম। আব্বু টেবিলে রাখা মর্নিং নিউজ পত্রিকার পাতা থেকে আমার জন্য কার্টুন জমিয়ে রাখতেন। জানালা পথে গাড়ি, বারান্দার কলাম বেয়ে ওঠা মাধবীলতা ফুলের গাছের ঝাড়ে পাখির আনাগোনা দেখে আমি উৎফুল্ল কণ্ঠে বলে উঠতাম, আব্বু পাখি পাখি। আব্বু মিষ্টি হেসে বলতেন, ওই পাখির নাম জানো? ওর নাম তিতির। ওই একই ঘরে সেদিন আমরা প্রবেশ করেছি, কিন্তু পরিবেশ ও পরিস্থিতি কত ভিন্ন। পাঁচ নভেম্বর বুধবার। সূর্য তখনও ওঠেনি। শান্ত ভোরে সরব হয়ে উঠেছে অগণিত মানুষের গুঞ্জরণে। সাত মসজিদ রোডের মাইলখানেক দূর থেকে মানুষের বিশাল লাইন শুরু হয়েছে। শ্রদ্ধাবনতভাবে তারা নিচতলার ঘরটিতে প্রবেশ করছেন। তাদের প্রিয় নেতার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে শৃঙ্খলার সাথে একে একে তারা বেরিয়ে আসছেন। আমি দরজার এক কোণে ঠায় দাঁড়িয়ে রয়েছি। ওই তো দেখা যায় ব্যারিস্টার আমিরুল ইসলাম দরজার কাছে দাঁড়ানো, চোখে অশ্রু টলমল।
ওই দেখা যায় অধ্যাপক আবুল কালাম আজাদ ঘরের এক কোণে দাঁড়িয়ে মামা মামা বলে অঝরে কেঁদে চলছেন। ওই যে একসারি মানুষ চোখের পানি ঝরাতে ঝরাতে ঘর ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। কিছু মানুষ চেনা, অধিকাংশই অচেনা। এনারা কারা? কেন আসছেন? আব্বু কি সত্যিই নেই? ছোট্ট সোহেল কেমন অসহায়ের মতো আব্বুর চারপাশে ঘুরে ঘুরে আব্বুকে দেখছে। মাঝে মাঝে আব্বুর মাথার কাছে বসে থাকছে অনেকক্ষণ ধরে। বিমর্ষভাবে মিমি একবার আম্মার কাছে আরেকবার আব্বুর কাছে ঘোরাফেরা করছে। রিমি বলল যে গোসল করানোর সময় সে আব্বুর ডান পায়ের গোড়ালিতে বুলেটের রক্তাক্ত ক্ষত দেখেছে। আমাদের সমবয়সী চাচাতো বোন মফিজ কাকুর মেয়ে দীপি দেখল যে বুলেট আব্বুর গোড়ালির এপাশ ওপাশ ফুঁড়ে বেরিয়েছে। আমার শক্তি ছিল না সেই দৃশ্য দেখবার। আমাদের দরদিয়া গ্রামের বারেক মিয়া এবং খালাতো ভাই সাঈদ গোসল করাতে গিয়ে আব্বুর শরীরের তিন জায়গায় বুলেটের ক্ষত দেখতে পান। একটি ডান পায়ের গোড়ালির সন্ধিস্থলে, দ্বিতীয়টি উরুতে এবং তৃতীয়টি ছিল নাভি থেকে ছয় সাত ইঞ্চি দূরত্বে, ডান কোমরের হাড়ের পাশে। আব্বুর মৃত্যু নিয়ে ভিড়ের মধ্যে কিছু মন্তব্য আমাদের কানে এলো। কেউ একজন বললেন যে পোস্টমর্টমের রিপোর্টে নাকি উল্লেখ করা হয়েছে যে রক্তক্ষরণে আব্বুর মৃত্যু হয়। অন্য কেউ আফসোস করে বললেন, আহা, জেল কর্তৃপক্ষ যদি সঙ্গে সঙ্গেই তাজউদ্দীন ভাইকে হাসপাতালে নিয়ে যেতেন তাহলে উনি বেঁচে যেতেন। দোতলায় ভেতরের বারান্দায় বসা আম্মার পাশে গিয়ে দাঁড়াতেই আম্মা আমার হাত আঁকড়ে ধরে বললেন, দেখো তোমার আব্বুকে বিদায় দিতে আজ কতজন এসেছে। জানালা পথে আমগাছের নিচে ট্রাকে শায়িত আব্বুকে ঘিরে থাকা শত শত মানুষের দিকে তাকিয়ে বললেন, যে দেশ, যে মানুষকে ছাড়া তুমি কিছুই বোঝনি, আজ দেখো তোমাকে বিদায় দিতে কত মানুষ এসছে। আর্মি, পুলিশ কর্তৃপক্ষের নানা বাধার মধ্য দিয়ে আব্বুর লাগানো আমগাছের নিচেই বেলা দেড়টার দিকে রুগ্ন ও শোকাতুরে মফিজ কাকু তার পরম ভালোবাসার ভাই সাহেবের জানাজা পড়ালেন। আম্মার পাশে দাঁড়িয়ে আমরা দোতলার জানালা দিয়ে তাকিয়ে রইলাম। জানাজা শেষে আব্বুকে বহনকারী ট্রাকটি আমাদের যেতে নাহি দেব হায় কান্না উপেক্ষা করে ধীরে ধীরে বনানী গোরস্থানের দিকে রওনা হল। ট্রাকের সঙ্গে সোহেলকে কোলে করে চলে গেলেন মফিজ কাকু। তার সঙ্গে গেলেন ছোট কাকু আফসার উদ্দিন আহমেদ, শাহিদ ভাই, সাঈদ ভাই, দলিল ভাই, বাবুল, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, আবু মোহাম্মদ খান বাবলু ও আরও দু একজন। আর্মি পুলিশের বাধায় খুব বেশি লোক সেদিন বনানী গোরস্থানে যেতে পারেনি। যারা সেদিন যেতে পেরেছিলেন তারাই বকুল গাছের নিচে আব্বুকে তার শেষ শয্যায় শায়িত করলেন। বড় মামু সোহেলকে ডাকলেন। শিশু সোহেলের হাতেই পড়ল তার বাবার কবরে প্রথম মাটি।